ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিশ্বাস মুসলিম উম্মার হৃদয়ে এক গভীর আশা জাগিয়ে তোলে। তিনি আসবেন, পৃথিবী থেকে জুলুম দূর করবেন। এই বিশ্বাস প্রতিটি মুমিনের অন্তরকে শান্ত করে। কিন্তু আমরা কি এমন কোনো বিশেষ সময় বাস করছি যখন তার আগমনের সংকেতগুলো আরও স্পষ্ট হয়ে উঠছে? অনেকে হয়তো শুনেছেন চল্লিশ বছর পর অদ্ভুত কোনো সংকেত বা অলৌকিক ঘটনার কথা, যা ইমাম মাহদীর আগমনের সাথে সম্পর্কিত। কিন্তু এই সংকেতের রহস্য কি? এটি কি কোনো সহিহ হাদিসের ইঙ্গিত, নাকি প্রচলিত কোনো গুজব? এই বিষয় নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে আমরা সহজেই বিভ্রান্তিতে পড়তে পারি এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করতে পারি। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী কি আসবেন চল্লিশ বছর পর অদ্ভুত সংকেতের রহস্য, এর পেছনের সত্যতা কি এবং ইসলামী শরিয়াহ এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীতে অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই বিশাল ঘটনা ঘিরে বরাবরই মানুষের মধ্যে কৌতূহল প্রবল থাকে, বিশেষত তার আগমনের সময় ও আলামত নিয়ে। বর্তমান যুগে অনেক সময় কিছু নির্দিষ্ট ঘটনার সাথে ইমাম মাহদীর আগমনকে সম্পর্কিত করে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে, যার মধ্যে চল্লিশ বছর পর অদ্ভুত সংকেতের রহস্য বিষয়টি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ধরনের গুজবগুলো মানুষকে বিভ্রান্ত করে এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা তৈরি করে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী কি আসবেন চল্লিশ বছর পর অদ্ভুত সংকেতের রহস্য। আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে ইমাম মাহদীর আগমনের বিষয়টি এবং এই চল্লিশ বছর পর অদ্ভুত সংকেতের রহস্য নামক গুজবের সত্যতা যাচাই করব, যাতে মুসলিমরা সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন। ইমাম মাহদী কি সত্যিই আসবেন? হ্যাঁ, ইমাম মাহদী আলাইহিসসালাম অবশ্যই আসবেন। এটি আহলে সুন্নাহ ওয়াল জামাতের সর্বসম্মত বিশ্বাস এবং বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমনের স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন। তিনি দুনিয়ার জীবন সায়ন হয়ে আবির্ভূত হবেন এবং পৃথিবীতে ন্যায় ও ইনসাফে পূর্ণ করে দেবেন, যেমন তা জুলুম নির্যাতনে ভরে গিয়েছিল। তার আগমন কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি। তার আগমন সম্পর্কে কোনরূপ সন্দেহ পোষণ করা মোটেও সঠিক নয়। চল্লিশ বছর পর অদ্ভুত সংকেতের রহস্য কি?
প্রিয় শ্রোতা, চল্লিশ বছর পর অদ্ভুত সংকেতের রহস্য এই ধরনের একটি কথা বর্তমানে মুসলিম সমাজে প্রচলিত আছে, যা ইমাম মাহদীর আগমনের সাথে সম্পর্কিত বলে দাবি করা হয়। কিন্তু ইসলামী শরীয়তের নির্ভরযোগ্য উৎস অর্থাৎ কুরআন ও সহিহ হাদিসে এমন কোনো সুনির্দিষ্ট চল্লিশ বছর পর অদ্ভুত সংকেত এর কোনো বর্ণনা নেই যা ইমাম মাহদীর আগমনের সাথে সম্পর্কিত। এটি একটি ভিত্তিহীন গুজব যা সম্ভবত কিছু মানুষ নিজেদের মন গড়া ধারণা বা দুর্বল সূত্রের উপর ভিত্তি করে প্রচার করেছে। কিয়ামতের আলামতগুলো সম্পর্কে সহিহ হাদিসে বিস্তারিত বর্ণনা আছে। ইমাম মাহদীর আগমনের পূর্বে যে সকল আলামতগুলো ঘটবে তার মধ্যে কিছু সুনির্দিষ্ট আলামত রয়েছে যা আমরা আলোচনা করছি। যেমন এক, পৃথিবী জুলুম নির্যাতনে ভরে যাওয়া। এটি একটি ব্যাপক আলামত যা বর্তমান বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। হাদিসে এসেছে, পৃথিবী জুলুম নির্যাতনে ভরে যাবে, তখন আমার পরিবার থেকে একজন আসবে যে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করে দেবে, যেমন তা জুলুমের নির্যাতনে ভরে গিয়েছিল। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো ছিয়াশি। দুই, রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। এটি একটি নির্দিষ্ট অলৌকিক আলামত। ইমাম বাকির রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আমাদের মাহাদির দুটি নিদর্শন রয়েছে যা আল্লাহ তাআলা সৃষ্টির হওয়ার পর থেকে কখনো এমনটি ঘটাননি। রমজান মাসে চন্দ্রগ্রহণ ঘটবে এবং সূর্যগ্রহণ ঘটবে একই মাসে, কিন্তু ভিন্ন ভিন্ন তারিখে। সুনানে দারাকুতনি হাদিস এক হাজার চারশো ছেষট্টি। যদিও এর সনদ নিয়ে আলোচনা আছে, তবে এটি একটি প্রসিদ্ধ আলামত। তিন, মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে ভূমিধস। এটি ইমাম মাহদীর বায়াতের গ্রহণের পর তার বিরুদ্ধে আসা একটি বাহিনীর ওপর আল্লাহর পক্ষ থেকে আসা অলৌকিক শাস্তি। হজরত আবু সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে মানুষ মক্কায় বায়াত গ্রহণ করবে, তখন তাদের প্রতি একটি বাহিনী পাঠানো হবে। অতঃপর যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছাবে, তখন তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো বিরাশি। চার, খোরাসান থেকে কালো পতাকা বাহিনী দলের আগমন। এটিও একটি উল্লেখযোগ্য আলামত। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসান থেকে আসছে, তখন তোমরা তাদের সাথে যোগ দেবে, কারণ তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবে। সুনান ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি। এই আলামতগুলো সহিহ হাদিসে বিস্তারিতভাবে বর্ণনা হয়েছে, কিন্তু এই বর্ণনার কোথাও চল্লিশ বছর বা অদ্ভুত সংকেত নামে কোনো নির্দিষ্ট ঘটনার উল্লেখ নেই যা ইমাম মাহদীর আগমনের সাথে সরাসরি সম্পর্কিত। মনে রাখবেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামতগুলোর কথা বলেছেন সেগুলোই নির্ভরযোগ্য। এর বাইরে কোনো দাবি বা সংকেত বিশ্বাস করা যাবে না। গুজব ছড়ানোর কারণ এবং মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব।
অজ্ঞতা ও কৌতূহল। অনেক সময় মানুষ কিয়ামতের আলামত সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে এবং অতিমাত্রায় কৌতূহলী হওয়ার কারণে এই ধরনের ভিত্তিহীন গুজবে কান দেয় ও প্রচার করে। ফিতনা সৃষ্টিকারী। কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে এই ধরনের মিথ্যা তথ্য ছড়িয়ে মুসলিমদের মধ্যে বিভ্রান্তি ও অস্থিরতা তৈরি করতে চায়। মিডিয়ার প্রভাব। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই ধরনের মিথ্যা খবর দ্রুত ছড়িয়ে পড়ে। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হল এক, সঠিক জ্ঞান অর্জন করা। কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে কিয়ামতের আলামত এবং ইমাম মাহদী সম্পর্কে নির্ভুল জ্ঞান অর্জন করা। দুই, গুজব যাচাই করা। কোনো তথ্য পাওয়ার পর তা নির্ভরযোগ্য ইসলামী উৎস হতে যাচাই করে নেওয়া। তিন, আল্লাহর উপর ভরসা। সকল পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা ও বিশ্বাস রাখা যে তিনি সকল ক্ষমতার অধিকারী। চার, তাকওয়া ও ঈমান বৃদ্ধি। নিজেদের ঈমানকে মজবুত রাখা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা। কিয়ামতের ফিতনা থেকে বাঁচার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। পাঁচ, ভিত্তিহীন কথা থেকে বিরত থাকা। এমন কোনো কথা বলা বা ছড়ানো থেকে বিরত থাকা যার পেছনে সহিহ ইসলামী দলিল নেই। ইমাম মাহদী আলাইহিসসালাম অবশ্যই আসবেন, এটি সুনিশ্চিত। তবে তার আগমনের সময় বা কোনো চল্লিশ বছর পর অদ্ভুত সংকেত, এর রহস্য বলে কিছুই নেই। এ ধরনের দাবিগুলো ভিত্তিহীন গুজব ছাড়া আর কিছুই নয়। মুসলিমদের উচিত এসব গুজবে কান না দিয়ে সহিহ হাদিসের উপর অটল থাকা এবং নিজেদেরকে আল্লাহর পথে সুদৃঢ় রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কিত সঠিক জ্ঞান লাভ করার এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.